একটা কাজ কর, আরে এনে সহ্য করো, আমার এটা সহ্য হচ্ছে না।
এখানে এসে
কি এক ধ্বজভঙ্গের ডাক্তার হলাম, কারো আগা মোটা, কারো গোড়া চিকন, কারো বাম দিকে বাঁকা, কারো খাড়ায় না। এই চিকিৎসা করতে করতে কোনো জায়গায় একটা যে দিন আমি যাই পারি না।
এই যাও যাও, ভিতর ঢুকো, ভিতর ঢুকো, যাও।
কি করতেছ ডাক্তার?
এরকম করলে কেমন করুম? হ্যাঁ, অনেক সহ্য করছি।
এই আস্তে আস্তে।
আসসালামু আলাইকুম, বসেন।
ওয়ালাইকুম সালাম। এই কি এত ধাক্কা ধাক্কি করছেন?
ডাক্তার সাহেব কি করুম কোন, এতবার বুঝেছি চলো ডাক্তারের কাছে যাই, ডাক্তারের কাছে যাই, শোনে না।
হ্যাঁ বলো।
এখন আপনার এই চেম্বারের কথা অনেক শুনেছি, এটা তো এখানে বলে হার্বাল চিকিৎসা করেন।
হুম, হ্যাঁ আমাদের এখানে হার্বাল চিকিৎসা হয়।
আমার স্বামী পাঁচ বছর ধরে অসুস্থ, লজ্জায় কোনো ডাক্তারের কাছেও যায় নাই, কোথাও যায় নাই, কিন্তু কষ্ট হইতাছে আমার।
হুম, ও
এখন আপনার নাম শুনেছি, আপনি নাকি এই ধ্বজাভঙ্গ রোগের ভালো চিকিৎসা দিতে পারেন।
হ্যাঁ, আমার এখানে ধ্বজভঙ্গের চিকিৎসা। হ্যাঁ
পাশের বাড়ি ভাবি বলছিল যে ভালো একটা কবিরাজ আছে, ওখানে নিয়ে যেতে, তাই উনি তো আসবেই না, তো ওনাকে ধাক্কাতে ধাক্কাতে নিয়ে আসলাম। এখন বলো তোমার সমস্যার কথা বলো।
হ্যাঁ, সমস্যা বলো, তোমার কি সমস্যা? বসো তুমি বসো।
আমার বউ যা বলছে তাই সত্যি। ওই আগা মোটা গোড়া চিকন হয়ে গেছে আর কি। যাতে এখন মনে করেন ওই মেলা দিন ধরে বউয়ের কাছে তেমন একটা যায়নি আর, এই জন্য বউ রাগ করে।
হুম হুম, এটা স্বাভাবিক।
তা মনে করেন যে লজ্জা লাগে তো ওসব ব্যাপারে আসাটা, আসি না। আজকে দূরে টুরে নিয়ে আইসে, কারণ ডাক্তার একটু চিকিৎসা মানে ভালো একটা ওষুধ দিন তো, ভালো একটা ওষুধ দিবেন।
আচ্ছা ঠিক আছে। এখন কি তোমার ডানের দিকে বামা না বাম দিকে বাঁকা না চেকন না মোটা? ডাক্তারের কাছে গোপন করবে না, ডাক্তারের কাছে গোপন করলে চিকিৎসা পাবে না।
মনে করেন যে চিকন হয়ে থাকে, ওই মাথাটা মাছের মতন একটুখানি বাড়ি আছে, মোটা হয়ে আছে, এটা মনে করেন যে এই বাম দিকে ঝুলে আছে।
হুম, ওটা সমস্যা না। আর মেশিন কি?
মেশিন
আচ্ছা সমস্যা নাই, আমার কাছে ওই নাম করা ওষুধ আছে, গ্যারান্টি দিয়ে দিয়ে দেবো, সব দিয়ে দিয়ে তোমার কাম ভালো হয়ে যাবো।
ও ওইটাই করবেন, ওইটাই করবেন, যত তাড়াতাড়ি করা যায় আর কি।
হ্যাঁ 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 বলো। আচ্ছা দেখি তোমার। হুম হুম দেখ, হ্যাঁ জোরে জোরে। হুম আচ্ছা সমস্যা নাই, আমি যে ওষুধ দেবো নিয়ম মতো খাবা, হ্যাঁ ভালো হয়ে যাবো।
হুম,
সে তো সম্পূর্ণ বলতে পারি না, আর কত সমস্যা আছে। এই তুমি এখানে আসো, আমি ডাক্তারে বুঝা বলতেছি, এখানে আসো।
হুম, লজ্জা পাইতে পারে তো, সরম শরমের ব্যাপার তো। হ্যাঁ বলো এখানে।
বলো।
শোনেন ডাক্তার সাহেব, সে বলছে যে তারটা আগা মোটা গোড়া চিকন, তারটা বেঁকা হয়ে গেছে গা। ওটার সাথেও কিন্তু তার যে ডিম দুটা, একটা ছোট একটা বড়, সেটা আছে। তারপরে তারটা একেবারে ভিতরে ঢুকে গেছে, ওটা মনে হয় হাফ ইঞ্চি বের হয়ে গেছে। ওটা দিয়ে কি করবো, ওটা কানও চুলকানো যায় না।
না। হুম।
তারপরে আগে তো মানুষটা আমার কাছে আসবে, আইসা আমার একটু আদর যত্ন করবে, চুমু খাবে, তা না, সে এইগুলি করতে করতে যখন নাড়াচাড়া করে ধরে আমাকে, তখন দেখি তার নিচের জায়গাটা মূল কাজে যাওয়ার আগে তারটা ভিজে গেছে।
ও, তাহলে তো বিশাল সমস্যা।
এত কষ্ট করে আমি তার এত কষ্ট করে তারটা আমি নাড়াচাড়া করি, সে আমারটা নাড়াচাড়া করবে, মানে ভিতরে প্রবেশ করার আগে একবারে ড্যামেজ হয়ে যায়।
ও
তা আমার তো অনেক কষ্ট হইতেছে।
না, কষ্ট হওয়া স্বাভাবিক।
স্বাভাবিক, এক রাত দুই রাত তিন রাত হলে মনটা কষ্ট হইতাম।
হ্যাঁ।
এই যে বিয়ের পর এক বছর পর্যন্ত একটু মোটামুটি ভালোই ছিল, জানি না বিয়ের আগে কি করছে, কিন্তু তারপর থেকে আর ঠিক মতো পড়াশোনা দিতে পারে না।
হুম
বাসর ঘরে তো প্রথমত একেবারে বাঘের মতন ওই আমার থাপা দিয়া ধরলো, শিয়ালের মতন করে থাপা দিয়া ধরলো, মনে হইতেছে শিয়াল মুরগি খাইতেছে, খুব পাট দেখেছিল।
হুম হুম।
তারপর দিন পরে তো একেবারে ইন্দুরের মতন হয়ে গেছে গা।
না, বিশাল সমস্যা তো। না, সমস্যা নাই, সমাধান আমার কাছেও আছে।
কত মানুষে
এই আপনি সত্যি করে বলেন তো, আপনি কি হাতে হ্যান্ডেল?
আহারে, সত্যি কথা। আচ্ছা যাক, আপনি যেহেতু বলছেন ডাক্তার সাহেব,
বলো বলো তোমার কুকর্মের কথাগুলো একটু বলো, ডাক্তারের কাছে আইসা সাধু সাহায্য না, ঠিক আছে? নাহলে ঠিক মতন ট্রিটমেন্ট দিতে পারবো না।
আচ্ছা ঠিক আছে, বলাই যেহেতু লাগবো ডাক্তার সাহেব। ওই আমরা সময় তো বিসিআর ছিল, ওই বিসিআর বাড়ান তো প্রতিদিন একবার না একবার নিয়েই যেত।
হুম হুম,
ওই মাসে পনেরো দিন বেশি দিয়ে বিসিআর দেখতাম, রাত বারোটা পরে দশ টাকা টিকিট দিয়া ওই বিসিআর দেখতাম। মনে করেন যে ওই যে ঘানা দেশ আছে না, নিগ্রু, এই দু তিনটা নিগ্রু একটা চায়না মেয়ের মনে করেন যে এরকম চায়না, তারপরে ওই বিদেশিরা কি যা করতো, তখন তো বয়সও কম আছিল, মনে করেন ওরই দেখে এরকম শরীর হিট হইতো। কোনো কোনো সময় অর্ধেক দেখে মনে করেন বাড়ি আইয়া এক হ্যান্ডেল মেরে দিতাম। পরে মনে করেন পুরোটা দেখলে বাসায় যেতাম, আসা পরে তো আর সহ্য হয় না। সকালে একবার, বিকালে একবার, গোসলে আগে একবার, তো কোনো কোনো দেখা যাচ্ছে যে সারাদিন মাইরা মাইরা পড়েই থাকতাম। এরপরে এখন একটু বয়স হয়েছে, বুঝছি যে না আসলে এটি ঠিক না, বিয়েটা করা উচিত। বিয়ে করছি কতদিন ভালোই আছিলাম, এখন তো মনে করেন যে খুব একটা বিপদে আছি।
বুঝতে পারছি তো, এই কারণেই তো আর তো কিছু চালাইতে পারতেছো না, হ্যাঁ আগে তো কাম সারে হালাইছো, সমস্যা নাই, আমার এখানে ওষুধ আছে, একটু সময় লাগবে। হ্যাঁ ওষুধ খাওয়াই দেবো, নিয়ম মতো খাইবা। হুম।
আচ্ছা ডাক্তার, এমন ওষুধ দিবেন আগের মতো যেন হয়। আমি কিন্তু আগে সেই স্ট্রং ছিলাম, আমার জিনিসটা কিন্তু বড় ছিল, কিন্তু এরকম করার পর থেকে মনে করেন যে একবারে এই এলাকায় যত ফোলাফান আছে না, সবাই গোসল করতাম নদীতে, ল্যাংটা হয়ে গোসল করতাম। তো তো মনে করেন সবাই দেখতো তোরটা এত বড় কে, আর আমার টঙ্গ সব আছে ছোট হয়ে গেছে গা।
আরে ছোট হবো না, তুমি হ্যান্ডেল মারছো না হাতে, ওই যে আগেকার লোকে তো ভিসিবির দিকে তো ওগুলা সব খাইছে, এই এই সময় তো তোমার কামটা শেষ করে লাইছো।
ওই ওইটাই তো। হুম, হ্যাঁ হ্যাঁ, ওই সময় ওই সময় ওই সময় শেষ। আচ্ছা এমন ওষুধ দিবেন যেন আমারটা আগের মতনই হয়,
হ্যাঁ হবো, সমস্যা নাই, ধৈর্য ধরো, ওষুধ দিতেছি, নিয়ম মতো খাইবা।
এক সপ্তাহে যেন ভালো হয়ে যায় গা।
আচ্ছা ঠিক আছে।
এখনই খাওয়া লাগবো? তিতা আছে নাকি? তিতা ওষুধ আমি কিন্তু খাইতে পারি না,
না দিতে না তো, আমার এখানে হারবাল ওষুধ
হারবাল ওষুধে তিতা তিতা লাগে,
খাও।
কেমন গন্ধ গন্ধ।
হয়তো বন্ধু তো বাইরে ইয়া। আচ্ছা একটু বসো, আর আমি নিয়ম কানুন এই যে এনে বলে দিতেছি, নিয়ম মতো কি কি লাগবো সব ওষুধ টষুধ বলতেছি। হ্যাঁ তুমি সাইডে একটু বসো।
আমি আমি
আজকে কাজ চলবো তো ঠিক মতন, বড় সড়ো মোটা সোটা হবে তো?
বুঝতেছো না, এই মনে করো তো আগে হাতে, হ্যাঁ কাম কইরা কইরা হ্যান্ডেল মাইরা মাইরা এই জিনিস বানাইছে ছোট, আস্তে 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 জিনিসটা ধৈর্য ধরে তোমার নেওয়া লাগবো।
এই আমার শেষ চিকিৎসা। কত কবিরাজের কাছ থেকে তেল পরে আনছি, ভালো হয় নাই। এই নাম করা কবিরাজের কাছে আইছি, এরপরে আসার এর কাছ থেকে চিকিৎসা নেওয়ার পরে যদি ঠাপ ঠিক মতো না দিতে পারো তো তোমার ভাত আমি আর খামো না।
আচ্ছা আমার কাছে বুদ্ধি একটা আছে, হুম সেটা করতে পারে, এখন করবা কি না করবা এটা তো জানি না।
কি বুদ্ধি আপনি দেন তো, আপনি জানেন না আমার যে কি কষ্ট হইতাছে। আমার তো মনে চায় যদি রাস্তার একটা কুত্তা পেতাম না, কুত্তাটার সাথে আমার দেখলে কত মন চায়।
এত খারাপ কথা কেন বলো? আমি বলছি তো, এই যে ও ডাক্তারের কাছে আসছি না, আমি তো ভালোই হয়ে যাবো। কুত্তা খেয়ে আমি তোমার কুত্তার মতো করবো।
আচ্ছা ঠিক আছে, কইরো। এখন তো হয়েছে, ওষুধ লিখে দেন, আমি ওনার নিয়ে চলে যাই।
হ্যাঁ হ্যাঁ আমি ওষুধ, আচ্ছা ঠিক আছে, আমি ওষুধ লিখে দিতেছি, নিয়ম মতো খাওয়াইবা, সমস্যা নাই, ভালো হয়ে যাব।
এই কি ওষুধ খাওয়াইলেন? শরীর ঘামে আছে গা, মাথা টাথা ঘুরতে আছে, মনে হয় যে চোখে ঝাপসা দেখতেছি। আর এত ঘামতেছে গা, ফ্যানের অবস্থা কি দেখতেছেন? ফ্যান তো মনে হয় হাইটে যেতেছে গা।
হায় হায়, তাহলে তো আপনারা চালু করে বাসায় যান, পরিস্থিতি ভালো না।
ওরে বাবা রে বাবা, ডাক্তার সাহেব আপনার সত্যি তো আপনার অনেক নাম আছে, আপনি কি ওষুধ দিলেন? তো আপনার তো একবার এই মোটা হয়ে গেছে গা।
কথা বাড়ায়েন না, চালু করে যাও, পরিস্থিতি খারাপ, যাও যাও
পরিস্থিতি তো অনেক খারাপ, আমার তো মনে হয় বাসা যা সারতে পারবো না, চেন ফাইটটা বাইরে যাবো দারোয়ানটা গেটের থেকে।
যাও, চালু।
ডাক্তার, বাইরে যাওয়া সম্ভব না, কিছুতেই সম্ভব না। বাইরে যদি যাই আর প্যান থেকে যদি এরকম মানুষ দেখবো হাসবো, ওরম হাসির পাত্র আমি হয়ে পারছি না। যা করার এমনি করলাম।
ইস, তুমি বোঝো না এটা আমাদের এখানে কি এগুলো কাম করা যায়, বোঝো না?
আরে
আমার জামার অবস্থা খারাপ, এখনই করণ লাগবো,
কষ্ট করে একটু যাও।
হ্যাঁ
যা ব্যবস্থা আপনি করেন।
ডাক্তার, আপনি একটু বাইরে যান এই মুহূর্তে, আমি এই জায়গায় আমার বউর লোকে কামড়া সেরে ফেলাই।
হুম বলো।
আর প্যান যেরকম বাইরে গেলে মানুষ হাসাহাসি করবো, ওই হাসাহাসির পাত্র আমি হয়ে পারছি না। আপনি একটু কষ্ট করে বাইরে যান প্লিজ।
ইসরে, আমি ভুল করে কি জানি পাওয়ার বেশি পাওয়ারের ওষুধ খাওয়াইছি, এখন তো বিপদ আমারই, এখন তো সুযোগ না দিলে তো মান সম্মান আমারই যায়, এখন কি করবো আমি জায়গা।
আরে যান তো, আপনার মান সম্মান আমার যে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তোমরা চালু করে কামটা কইরা হ্যাঁ ইয়ে করো, হ্যাঁ দেখে শুনে মাখো না।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, মাখা মাখি এটা পরে হবো। একটা কাজ কর, আরে এমনি শুয়ে পড়ো, আমার এটা সহ্য হচ্ছে না।
এখানে কতদিন পর তুমি আমার এই শান্তিটা দিলা। এরকম সুখ যদি আরো পাঁচ বছর আগে দিতা তাহলে আজকে এই ডাক্তারের কাছে তোমার আমার আনা লাগতো না। ডাক্তারের খবর দাও।
আরে আইতাছে।
হ্যাঁ হ্যাঁ হয়েছে হয়েছে তোমাকে।
হ্যাঁ হয়েছে হয়েছে। ডাক্তার, ওষুধটা একেবারে সেই ওষুধ, ভালোটা ওষুধ দিছেন।
হুম বলো। হুম
ওই বোতলটা উদ্যা আমার দিয়ে দেন,
আচ্ছা ঠিক আছে,
একবার ঘেমে গেলাম।
তাহলে এই যে এটা আর এটা, হ্যাঁ এটা সকালে একবার খাবা আর এটা রাতে একবার খাবা।
হুম আচ্ছা আচ্ছা
হুম খাওয়ার পর পর। হ্যাঁ এক মাসের ওষুধ দিয়ে দিছি, এক মাস খাইয়া এক মাস পর আমার কাছে আসবা, কি হয় এটা আমার কাছে জানাইবা আর কি, ঠিক আছে?
হুম আচ্ছা ঠিক আছে ঠিক আছে। তো
আশা করি তো আমি যে তোমার আর আশা লাগবো না, তারপরে আশাই আমার একটু জানাইবা।
হ্যাঁ এক একটু খাইয়ে দিই কাম হয়েছে। আরে পুরোটা খাইলে কি মনে করো। আচ্ছা যাই হোক, আপনার দাম কত দুইটা?
আচ্ছা, দুইটার দাম বেশি না, এটা তিনশো ষাট আর হলে এটা
হুম তিনশো তিনশো ষাট ছয়শো টাকা, ছয়শো টাকা।
তিনশো, হ্যাঁ ছয়শো ষাট টাকা।
এই ছয়শো টাকার লেগে এতটা দিন আমি মিস করছি আমার এই।
চলো আল্লাহ, বাসায় ইচ্ছা মতন খাইবা আর ইচ্ছা মতন কাজ করবা।
হ্যাঁ হ।
আজকে
আসি, আসসালামু আলাইকুম।
যাও, এখন আর টেনশন নাই।
হ্যাঁ হ্যাঁ।
কি যুগ আসলো, কারো আগা মোটা, কারো গোড়া চিকন, কেউ সুখ দিতে পারে না, শান্তি দিতে না। ভুলে কি একটা আমি এই পাওয়ারের ওষুধটা খাওয়াইলাম, চিন্তা ভাবনা করছিলাম যে ওরে বাবা, আমার তো দেখে আমারই লোভ ধরে গেছিল।